ছোট্ট সোনামণিরা, কেমন আছো? আজকে আমরা জানব বিভিন্ন গৃহপালিত পশুর নাম। চলো শুরু করি। এইটা হলো গরু, মানে কাউ। গেও আমাদের দুধ দেয়, খাবারের শক্তি। এইটা হলো ষাঁড় বা বলদ, মানে বুল বা অক্স। ষাঁড় খুব রাগী প্রাণী। এইটা হলো মহিষ, মানে বাফালো। মহিষ কালো রঙের হয়, জলে ডুবতে ভালোবাসে। এইটা হলো ঘোড়া, মানে হর্স। ঘোড়া দৌড় প্রতিযোগিতার চ্যাম্পিয়ন। এইটা হলো টাট্টু ঘোড়া, মানে পনি। ঘোড়া দৌড় প্রতিযোগিতার চ্যাম্পিয়ন। এইটা হলো গাধা, মানে ডঙ্কি। গাধা বোঝা বহন করতে খুব শক্তিশালী। এইটা হলো খচ্চর, মানে মিউল। খচ্চর হল গাধা আর ঘোড়ার মিশ্র সন্তান। এইটা হলো উট, মানে ক্যামেল। উট মরুভূমির জাহাজ, পিঠে কুঁজ থাকে। এইটা হলো ভেড়া, মানে শিপ। ভেড়ার উল থেকে জামা তৈরি হয়। এইটা হলো মেষ, মানে র্যাম। মেষ শিং দিয়ে ধাক্কা দেয়। এইটা হলো ছাগল, মানে গোট। ছাগল ঘাস খেতে আর লাফাতে ভালোবাসে।
ছাগল। এটা হলো পাঁঠা। পাঁঠাকে ইংরাজিতে বলা হয় হিগোট। হিগোট মানে পাঁঠা। এটা হলো শূকর। শূকরকে ইংরাজিতে বলা হয় পিগ। পিগ মানে শূকর। এটা হলো শুকরি। শুকরিকে ইংরাজিতে বলা হয় শ। শকে বাংলায় বলা হয় শুকরি। এটা হলো কুকুর। কুকুরকে ইংরাজিতে বলা হয় ডগ। ডগকে বাংলায় বলা হয় কুকুর। এটা হলো পোষা কুকুরছানা। একে ইংরাজিতে বলা হয় পাপ্পি। পাপ্পি মানে পোষা কুকুরছানা। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরাজিতে বলা হয় ক্যাট। ক্যাট মানে বিড়াল। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরাজিতে বলা হয় র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংরাজিতে বলা হয় র্যাট বা মাউস, মানে ইঁদুর।
এটা হলো মুরগি। মুরগিকে ইংরাজিতে বলা হয় হেন বা চিকেন। হেন বা চিকেন মানে মুরগি। এটা হলো মোরগ। মোরগকে ইংরাজিতে বলা হয় রুস্টার বা কুক, বাংলায় বলা হয় মোরগ। এটা হলো মুরগি ছানা। একে ইংরাজিতে বলা হয় চিক। চিক মানে মুরগি ছানা। এটা হলো হাঁস। হাঁসকে ইংরাজিতে বলা হয় ডাক। ডাক মানে হাঁস। এটা হলো হাঁসের বাচ্চা। একে ইংরাজিতে বলা হয় ডাকলিং। ডাকলিং মানে হাঁস ছানা। এটা হলো রাজহাঁস। একে ইংরাজিতে বলা হয় গুজ। গুজ মানে রাজহাঁস। এটা হলো পায়রা বা কবুতর। একে ইংরাজিতে বলা হয় পিজিয়ান অর ডাভ, মানে পায়রা বা কবুতর। এটা হলো টার্কি। টার্কিকে ইংরাজিতে বলা হয় টার্কি। টার্কি মানে টার্কি। এটা হলো গিনি ফাউল। গিনি ফাউলকে ইংরাজিতে বলা হয় গিনি ফাউল। গিনি ফাউল মানে গিনি ফাউল। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরাজিতে বলা হয় পিকক। পিকক মানে ময়ূর। Thank you so much for watching. Subscribe to my channel.